বাবা নিয়ে গল্প হ্যাঁ কেউ লিখতে পারে নাই বাবা কি জানো বাবা একটু চোখ গরম করলে তুমি পোলা মেজাজ গরম না এই বাবা কাজে গেছে কেউ কোলাই কাজ করে কেউ রিক্সা চালায় তার বাবা যেভাবে ও পরিশ্রম করিয়া তোমার পোলারে খাওয়া হয়েছে আর ওইভাবে একটু চোখ গরম করবো আর বাবের লগে তুমি যা হইবা না না তা না বাপ কি জানো ছত্রি মাসে রোদদ্রাক সোনা খা খা মাটি মাইরা যায় ওই রোদের সময় চকের মধ্যে থেইকা দেখো রোদটা মনে হয় যে শরীরে এক চামরা চামড়া পুইরা ঠুস্কা হয়ে যাব আর এখানে যদি বটগাছ থাকে বটগাছের নিচে যায় বইও কেমন ছায়া দেয় বাবা যদিও বুঝ হয়ে যায় বয়স্ক হয়ে যায় হ্যাঁ তাতে সমস্যা নাই সে বটগাছের মতোই সায়া দিব বাবা নিয়ে হ্যাঁ কোনো সাহিত্যে এখনো কবিতা লেখে শেষ করতে পারে নাই